আমরা অন্ধের মতো বিশ্বাস করি, সেই সমস্ত মানুষের ভিতর থেকে তারা বলে যে আমরা শরিয়া আইন মানি না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শরিয়া আইন মানি না। আচ্ছা বলেন তো, শরীয়তের আইন যদি কেউ না মানে ও মুসলমান থাকতে পারবে? জোরে বলেন না কেন, পারবে? শরীয়তের আইন যদি কেউ না মানে মুসলমান থাকতে পারবে না। আর ওই মুসলমান নামধারী মুসলমানের পিছনে আমরা ছুটে কোনোদিনই আমরা কল্যাণ পাবো না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাংলার বয়স শেষ হয়ে গেল, 50 বছর হয়ে গেল, 55 বছর হয়ে গেল, স্বাধীনতা শেষ হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যে শান্তি জুটেনি, জুটেনি, জুটেনি। কথা ঠিক কিনা বলেন? শান্তি যদি আনতে হয় আদর্শবান নেতার পিছনে ঘুরতে হবে। কার পিছনে ঘুরবেন? আদর্শবান নেতার পিছনে। দাও খোদা দাও হেথাই পূর্ণ ইসলামী সমাজ, ইসলামী সমাজ। বলেন, এই দোয়াটা আমরা করি। দাও খোদা দাও বাংলাদেশে কোরআনের সমাজ, কোরআনের সমাজ। নারায়ে তাকবীর। কোটি কোটি মানুষ হেথায় বঞ্চিত রে বঞ্চিত, বাতিল মতের জিন্দানি হাই লাঞ্ছিত রে লাঞ্ছিত। কত ভাই যে হারিয়ে গেল, কত বন্ধু প্রাণ হারালো। সকল ব্যথা ভুলব পেলে, সকল ব্যথা ভুলব পেলে, আল কোরআনের রাজ, আল কোরআনের রাজ। দাও খোদা দাও বাংলাদেশে কোরআনের সমাজ, কোরআনের সমাজ। লাখো শহীদের রক্তে দেশ রঞ্জিত রে রঞ্জিত, লক্ষ মায়ের বক্ষে ব্যথা সঞ্চিত রে সঞ্চিত।
কত ভাই যে হারিয়ে গেল, কত বন্ধু প্রাণ হারালো, কত ভাই যে হারিয়ে গেল, কত বন্ধু প্রাণ হারালো। সকল ব্যথা ভুলব পেলে, সকল ব্যথা ভুলব পেলে, আল কোরআনের রাজ, আল কোরআনের রাজ দাও খোদা দাও বাংলাদেশে কোরআনের সমাজ, কোরআনের সমাজ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন দাবি করলে নামাজ আদায় করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যাকাত দিতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এই কাজগুলো যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সার্টিফিকেট দিচ্ছি, তোমরা হলে মুমিন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আপনি যদি নামাজ না পড়েন, আপনি যদি কোরআনকে মহব্বত না করেন, আপনি যদি মাদ্রাসাকে মহব্বত না করেন, মসজিদকে যদি মহব্বত না করেন, দিনকে যদি মহব্বত না করেন, রাসূলের মহব্বত যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি জন্মসূত্রে মুসলমান হয়েও আল্লাহর দরবারে পার পাবেন না, আপনি মুনাফেকের খাতায় পড়ে যাবেন। এই জন্য মুসলমান দাবি করলে আমাদেরকে মুসলমানিত্ব যেগুলো আছে সেইগুলো আদায় করতে হবে। আমাদের সমাজে যে সমস্ত মানুষেরা নামাজ পড়ে না, রোজা করে না, হালাল হারাম, ন্যায় অন্যায় কিচ্ছু চিন্তা করে না, পার্থক্য করে না, মন যা চায় তাই চলাফেরা করে। এই লোকগুলা যদি, সমস্ত মানুষ যদি মিছিল করে করে বলে যে আমি মৌমিন, আমি মৌমিন, আল্লাহ বলছেন তুমি কখনো মৌমিন নও, তুমি কখনোই মমিন নও। মমিন হতে গেলে মমিনের গুণ থাকতে হবে। সম্মানিত আমার ভাইরা, লেখাপড়া না জেনে, সার্টিফিকেট না থাকলে, পড়াবার যোগ্যতা যদি না থাকে, তাহলে কি মাস্টারি চাকরি পাওয়া যাবে? বলেন, যাবে? কলেজের চাকরি নিতে হলে কলেজে চাকরির সরকার যেটুকু নিয়ম পদ্ধতি দিয়েছে ওটুকু মেনে কলেজে চাকরি নিতে হবে। স্কুলে চাকরি নিতে হলে স্কুলের নিয়ম পদ্ধতি যতটুকু যোগ্যতা অর্জন করা দরকার এতটুকু যোগ্যতা অর্জন করে স্কুলে চাকরি নিতে হবে। আপনি যদি মুসলমান হতে চান তাহলে আপনাকে রাসূলের আদর্শ আপনার 3.5 হাত দেউতে থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি কখনোই মুসলমান হতে পারবেন না। ভাইরা আমার, আল্লাহর নবী যে সময়ে দুনিয়াতে এসেছিলেন, নবুয়াত লাভ করেছিলেন, খুব সংক্ষেপে আমি আপনাদের বলবো। সেই সময়টা ছিল আয়ামে জাহেলিয়াত, অন্ধকারের যুগ। কেন অন্ধকারের যুগ বলা হয়? আল্লাহর যে সমস্ত কিতাব ছিল, এই কিতাবের নিয়ম পদ্ধতি কোনো পালন মানুষ করত না। মন যা চাইতো তাই করত, ইচ্ছার উপরে চলাফেরা করত। সমাজে কোনো নিয়ম পদ্ধতি ছিল না। গরিবের উপরে অত্যাচার করা হতো, জুলুম করা হতো, টেন্ডারবাজি করা হতো, লুটপাট করা হতো, জোর খাটিয়ে জবরদস্তি করে সমাজে চলাফেরা করত। গরিব মানুষদের কোনো মূল্য ছিল না। অমন এত অন্যায় তারা করত, বর্ণনা করা যাবে না, এত জঘন্য অন্যায় তারা করত। অন্যায় জগতে যত প্রকারের অন্যায় হতে হয়, কোনো অন্যায় সেই সময় বাদ ছিল না। যার জন্য এই সমাজটাকে বলা হয়েছিল অন্ধকারের সমাজ, আলোর সমাজ নয়। আয়ামে জাহেলিয়াত। ইতিহাসের পাতায় পৃথিবী যতদিন থাকবে সেই যুগটাকে আয়ামে জাহেলিয়াত, অন্ধকারের যুগ হিসাবে মানে বর্ণনা হয়ে থাকবে। সম্মানিত আমার ভাইরা, এই অন্ধকারের যুগটা, অন্ধকারের সমাজটা আজকে সুন্দর একটা সমাজে পরিণত করলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দিয়ে করলেন? এই কোরআন দিয়ে করলেন, তার আদর্শ দিয়ে করলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে যদি কাউরি আদর্শ গ্রহণ করতে হয় তাহলে একমাত্র শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কথা ঠিক কিনা বলেন? আপনি পৃথিবীর নেতাদের আদর্শ গ্রহণ করবেন, যে নেতাদের চরিত্রে রসুলের তরিকা নাই, যে নেতাদের চরিত্রে কোরআনের খেদমত নাই, যে নেতাদের চরিত্রে মসজিদের মহব্বত নাই, যে নেতাদের চরিত্রে মাদ্রাসার মহব্বত নাই, যে নেতাদের চরিত্রে কোরআনের মহব্বত নাই, ওই সমস্ত নেতাদের আদর্শ দুনিয়াতে গ্রহণ করে আপনি কোনোদিনই সঠিক রাস্তা পাবেন না। কথা ঠিক কিনা বলেন? সঠিক রাস্তা যদি আপনাকে পেতে হয় তাহলে নবীর আদর্শ এবং নবীর আদর্শে যারা দুনিয়াতে চলাফেরা করবে, যাদের দেহে 3.5 হাত দেহতে নবীর আদর্শ পাবেন, ওই মানুষগুলোকে অনুসরণ করতে হবে, ওই মানুষগুলোকে অনুকরণ করতে হবে, তাদের সংস্পর্শে যেতে হবে, তাদের কথা শুনতে হবে, তাহলে আপনি রসুলকে পাবেন। কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, মা আমার, বোন আমার, কান লাগান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলোর সমাজটা তৈরি করার জন্য একদল লোক তৈরি করেছিলেন, একদল লোক তৈরি করেছিলেন, যেই লোকগুলো সুদের সাথে সম্পর্ক ছিল না, যেই লোকগুলো কোনো টেন্ডারবাজি করত না, যেই লোকগুলো লুটপাট করত না, যেই লোকগুলো আমানতদারি ছিল, ওই লোকগুলো আমানতদারি ছিল, সৎ চরিত্রবান ছিল, পরের দুঃখে দুঃখী হতো, পরের সুখে সুখী হতো, জীবন বিলিয়ে দিত, জানমাল কুরবানি দিয়ে দিত নবীর আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য। মালের মায়া করত না, জানের মায়া করত না, কোনো কিছুর মায়া না করে সব কিছু বিলিয়ে দিয়ে সোনার মানুষ তৈরি হয়েছিল। কথা ঠিক কিনা?
ভাইরা আমার, বুঝতে হবে আপনি কার আদর্শ গ্রহণ করবেন, একটু খেয়াল করতে হবে আপনাকে। ও ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23 বছরের নবুয়তি জিন্দেগিতে এমন একটা সমাজ কায়েম করেছিলেন, এমন লোক তৈরি করেছিলেন, যেই সমাজে একটা যুবতী মহিলার দিকে খারাপ দৃষ্টিতে তাকাবার শক্তি কাউরি ছিল না। মদ উৎখাত হয়ে গেছিল, টেন্ডারবাজি উৎখাত হয়েছিল, লুটপাট উৎখাত হয়ে গেছিল, অন্যায় অবিচার জুলুম নির্যাতন যত ছিল সব উৎখাত হয়ে গেছিল। সোনার মানুষ দিয়ে সোনার সংসার তৈরি হয়েছিল। কথা ঠিক কিনা? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে? বলেন, আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে? না তাকবীর। শোনাই, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। শেষকার অক্ষর গেলা কি? নুন, নুন না? ইজাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। জোরে বলো সুবহানাল্লাহ। শেষের অক্ষর গেলা কি? তা। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। পৃথিবীতে কেউ পারবে? প্রত্যেকটা আয়াতের শেষের অক্ষর সিন। আমি যদি এই বিষয় নিয়ে আপনাদেরকে বলি এক আধ ঘন্টা লেগে যায়, শুধু ইশারা দিয়ে গেলাম। দেখেন আল্লাহ কোরআন কিভাবে নাজিল করেছেন, কোরআনের সূরাগুলো পড়বেন। আমি গবেষণা করে দেখেছি তাজবিদের কোরআন সহিশুদ্ধ তেলাওয়াতের যতগুলো গ্রামার আছে এক একটা সূরাতে আল্লাহ ওইভাবে সেট করে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। এই কোরআনের ভুল ওই বেয়াদবেরা ধরতে চেয়েছিল। আরবের ভিতরে কোরআনে ভুল আছে। আল্লাহ যখন ঘোষণা করে দিলেন, হে নবী তুমি ঘোষণা করে দাও যে কোরআনের কেউ যদি কোরআনের মতো একটা সূরা নিয়ে আসতে পারো তো নিয়ে আসো, একটা আয়াত নিয়ে আসো। গোটা আরবের কবিরা লেখকেরা চেষ্টা সাধনা করে ব্যর্থ হয়েছে। কথা ঠিক কিনা বলেন? কোরআনের ভুল ধরতে পারে নাই। আর আজকের এই অবস্থাতে এসে বাংলাদেশের এই মুসলমানেরা কোরআনের ভুল ধরছে। কথা ঠিক কিনা বলেন?
আজকে শিক্ষিত মানুষ যাদেরকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, সেই সমস্ত মানুষের ভিতর থেকে তারা বলে যে আমরা শরিয়া আইন মানি না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শরিয়া আইন মানি না। আচ্ছা বলেন তো, শরীয়তের আইন যদি কেউ না মানে ও মুসলমান থাকতে পারবে? জোরে বলেন না কেন, পারবে? শরীয়তের আইন যদি কেউ না মানে মুসলমান থাকতে পারবে না। আর ওই মুসলমান নামধারী মুসলমানের পিছনে আমরা ছুটে কোনোদিনই আমরা কল্যাণ পাবো না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য বাংলার বয়স শেষ হয়ে গেল, 50 বছর হয়ে গেল, 55 বছর হয়ে গেল, স্বাধীনতা শেষ হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যে শান্তি জুটেনি, জুটেনি, জুটেনি। কথা ঠিক কিনা বলেন? শান্তি যদি আনতে হয় আদর্শবান নেতার পিছনে ঘুরতে হবে। কার পিছনে ঘুরবেন? আদর্শবান নেতার পিছনে ঘুরতে হবে। সম্মানিত আমার ভাইরা, এই সম্পর্কে যদি বলতে যাই, কোটেশন একটা একটা করে বলবো, অনেক কথা বলা যাবে, বলবো না, শুধু একটি ইশারা দিলাম। সম্মানিত আমার ভাইরা, আল্লাহর কোরআনে যে মজা আছে, এই মজা পৃথিবীতে কিছুতেই আছে বলেন? আছে? ও ভাইরা আমার, কান লাগান, এই কোরআনের মজা আপনি বুঝেননি, আমি বুঝিনি, কোরআন এখনো বুঝতে পারিনি। ও ভাইরা আমার, হাদিসের কথা, উসাইদ ইবনে হুজাইর একদিন কোরআন তেলাওয়াত করতেছেন, ওই একটা ছোট্ট ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করছেন, আর তার একটা সন্তান নাম হলো এহিয়া। হাদিসে এসেছে, ওই এহিয়া পার্শ্বে শুয়ে আছে, ঘোড়াটা লাফালাফি করছে, ঘোড়াটা বাঁধা আছে এক জায়গায়, ওই পার্শ্বে সন্তানটা শুয়ে আছে। উসাইদ ইবনে হুজাইর কোরআন তেলাওয়াত আরম্ভ করেছে। ও ভাইরা আমার, যখন কোরআন পাঠ করছে, কোরআন তেলাওয়াত করতেছিল, ওই ঘোড়াটা লাফালাফি আরম্ভ করে দিল, ঘোড়াটা লাফালাফি আরম্ভ করে দিল। উসাইদ ইবনে হুজাইর কোরআনটা বন্ধ করে দিলেন, দিয়ে চিন্তা করতে লাগলেন, আমি কোরআন যখন পড়ি তখন ওই ঘোড়া লাফালাফি করে, এক পর্যায়ে আমার ওই ঘোড়া লাফালাফি করতে করতে আমার কলেজার টুকরা এহিয়ার বুকের উপরে পা চাপিয়ে দিবে, এহিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই জন্য তিনি কোরআন বন্ধ করে দিলেন। কোরআন বন্ধ করে দিয়ে ঘর থেকে বের হয়েছেন, বাড়ির আঙ্গিনাতে দাঁড়িয়ে দেখেন তার বাড়ির চারিদিকে এই যে বাল্বগুলা জ্বলতেছে, এইরকম সুন্দর বাল্ব জ্বলতেছে এবং শামিয়ানাটা গোটাই আলোকিত করে দিয়েছে। উসাইদ বিন হুজাইর চিন্তা করতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, এত আলো কোথায় থেকে আসলো? আস্তে আস্তে শামিয়ানা উপরে উঠে গেল। ও আমার ভাইয়েরা, উসাইদ বিন হুজাইরের ঘুম তো ভেঙে গেল, আর ঘুম আসে না, কি করবেন চিন্তা করছে। ফজরের আজান হয়েছে, মসজিদে হাজির হয়েছেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, নবী গো, আজকে রাত্রে এইরকম ঘটনা ঘটে গেছে, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, পার্শ্বে আমার ছোট্ট ছেলে এহিয়া শুয়েছিল, এক পার্শ্বে ঘোড়াটা বাঁধা ছিল। আমি যখন কোরআন পড়ি তখন ঘোড়া লাফালাফি করে, ঘোড়া লাফালাফি করে। যখন কোরআন বন্ধ করে দিই ঘোড়া লাফালাফিও বন্ধ করে দেয়। আবার যখন পড়ি ঘোড়া লাফালাফি করে। এক পর্যায়ে আমি কোরআন বন্ধ করে দিয়ে ঘর থেকে বেরিয়ে আমি যখন আঙ্গিনায় গেলাম, দেখতেছিলাম আমার বাড়ির চারিদিকে সুন্দর লাইট জ্বলতেছিল, আমার বাড়িটা আলোকিত হয়ে গেছিল। আমি দেখলাম আস্তে আস্তে আলোটা উপরে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও উসাইদ বিন হুজাইর, কি করেছো, কি করেছো, হাই হাই, বড় খাম অন্যায় হয়ে গেছে। তুমি যদি কোরআন বন্ধ না করতে, কোরআন যদি পড়তে থাকতে, আকাশের ওই যে লক্ষ লক্ষ ফেরেশতারা তোমার কোরআন শোনার জন্য সেই জায়গাতে অবতীর্ণ হয়েছিল। যে লাইটগুলো দেখেছো ওইগুলো ফেরেশতা, ফেরেশতা। ও উসাইদ বিন হুজাইর, কোরআন যদি তুমি বন্ধ না করতে তাহলে মানুষেরা চর্মের চোখে ওই আল্লাহর ফেরেশতাদেরকে দেখতে পেত। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, जग में जगुआ या मोहम्मद, इस्लाम जिंदा हो गई। বলেন जग में जगुआ या मोहम्मद, इस्लाम जिंदा हो गई। बतूने साबू कालेमा पढ़ा, बतूने साबू कालेमा पढ़ा, काफिर मुसलमान हो गई। जग में जगुआ या मोहम्मद, इस्लाम जिंदा हो गई। জোরে বলুন মারহাবা। সম্মানিত আমার ভাইরা, কোরআন শুনে কাফেরেরা মুসলমান হয়েছে, ঘোড়া লাফালাফি করেছে। এই সংক্রান্ত অনেক হাদিস আছে, বলার সময় নাই। সম্মানিত আমার ভাইরা, কোরআনের মর্যাদা আমরা বুঝলাম না। আমরা আজকে বয়স শেষ হয়ে গেলাম, বয়স শেষ করে দিলাম, মরার সময় হয়ে গেল। 80 বছর বয়সে জনগণের সামনে দাঁড়িয়ে কোন লজ্জাতে বলে শরীয়তের আইন মানি না। কথা ঠিক কিনা বলে? লজ্জা থাকা দরকার।